Welcome to our channel lyricist actor Ramkumar. আজকে আবার একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের আলোচনা Kishore Kumar কেন জিতেন্দ্রের লিপে গান গাইবেন না বলেছিলেন, কি হয়েছিল তাদের মধ্যে। Leena Chandravarkar, যিনি Kishore Kumar এর চতুর্থ স্ত্রী, Kishore Kumar এর সাথে বিয়ের আগেই তিনি একটা মুভিতে সাইন করেছিলেন, যে মুভির নায়ক ছিল জিতেন্দ্র। জিতেন্দ্র তখন বলিউডের জনপ্রিয় নায়ক, কিন্তু এই মুভিতে সেটে অভিনয়ের পরে জিতেন্দ্র লীনা চন্দ্রওয়ারকারের কাঁধে হাত দিয়ে কথা বলেছিলেন সেটের বাইরে। সেই ঘটনা Leena Chandravarkar Kishore Kumar কে বলতে Kishore Kumar কিন্তু ভয়ঙ্কর রেগে গিয়েছিলেন। তারপর তিনি গৌরীকুঞ্জের বাড়িতে পায়চারি করছিলেন এবং প্রযোজককে ফোন করছিলেন, কিন্তু তাকে ফোনে পাওয়া যাচ্ছিল না। রাতের ডিনারও কিন্তু Kishore Kumar করতে যাননি যতক্ষণ না প্রযোজকের সঙ্গে তার কথা হয়। তারপরে তিনি প্রযোজককে তার সাথে পরের দিন সকালেই দেখা করতে বলেন। প্রযোজক Kishore Kumar এর বাড়িতে আসেন, Kishore Kumar ডেকেছেন, কী বিষয়ে ডেকেছেন সেই জন্য তিনি আসেন এবং তারপরে তার বাড়িতে এলে তাকে চা দেওয়া হয় প্রযোজককে। তারপরে Kishore Kumar আসেন, এসে তিনি মুভি সংক্রান্ত সব বিষয় জিজ্ঞাসা করেন। তারপরে তিনি লীনা চন্দ্রওয়ারকারের সঙ্গে জিতেন্দ্রর ঘটনা তিনি কিন্তু জানান এবং তিনি Leena Chandravarkar যখন Kishore Kumar কে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কাল থেকে আর শুটিংয়ে যাবেন কিনা, তখন Kishore Kumar কিন্তু বলেছিলেন যে তুমি শুটিংয়ে যাও না তো প্রযোজকের ক্ষতি হবে, বরং আমি আর এই জিতেন্দ্রর লিপে গাইব না। এবং প্রযোজককে Kishore Kumar বললেন যে তিনি আর তার মুভিতে গাইবেন না, এমনকি শুধু তার মুভিতে নয়, জিতেন্দ্র যে মুভিতে অভিনয় করবে তার লিপে তিনি গান গাইবেন না। তারপরে প্রযোজক গিয়ে জিতেন্দ্রকে এই কথা বলতে জিতেন্দ্র কিন্তু Kishore Kumar এর কাছে চলে আসেন এবং তার হাতে পায়ে ধরে ক্ষমা চান। কিন্তু Kishore Kumar এত মহান গায়ক হওয়া সত্ত্বেও কিন্তু তিনি ছিলেন ক্ষমাশীল, তিনি জিতেন্দ্রকে ক্ষমা করে দেন। তারপরে জিতেন্দ্র কিন্তু তাদের পরিবারের একজন সদস্য হয়ে যায় এবং তাদের পরিবারের একজন বন্ধু হয়ে যায়।
এই ছিল কারণ, যে কারণে Kishore Kumar জিতেন্দ্রর লিপে কোনোদিন গান গাইবেন না বলেছিলেন, কিন্তু পরে সে সমস্যার কিন্তু সমাধান হয়ে যায়। যাই হোক, এই চ্যানেলে শুধু Bollywood গসিপ, Tollywood Gossips থাকে না, নিজের লেখা গান থেকে শুরু করে cooking blog, food blog, travelling blog এবং আপডেটেড বিভিন্ন ইনফরমেশান থাকে, অল ইন ওয়ান বলতে পারেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি নতুন আলোচনা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব, কথা দিলাম।